এটাকে তুমি যে তুমি যদি এটা ছোট মনে করিয়া বসো তাহলে তুমি পুরাটাই ছোট, তুমি আর নাই, তাহলে আর তোমাদের কিছু হবে না। আমি আমি কখনো বিশ্বাস করি না, আমি মনে করি আমার চেয়ে আরো দামি দামি সাংবাদিক এই বাংলাদেশ প্রেস ক্লাব করতে পারতেন, কিন্তু তারা উদ্যোগী হয়নি। তারা যেসব লাইনে গেছে তারা এখন রাস্তাঘাটে তাদেরকে আর দেখা যায় না। আমরা কিন্তু প্রত্যেকেই ঢাকা থেকে কুষ্টিয়া পর্যন্ত এসে মিটিং করে গেলাম। আমরা কিন্তু পুলিশে খুঁজে না, পুলিশ আমরা চিনে, কিন্তু মানে পুলিশ কিন্তু খুঁজে না। আমি ভেঙে বললাম না কথা। অতএব ওই কাজ যেমন মান্নান ভাই আজকে ওই কাজ যদি করতো তাহলে নিশ্চয়ই মান্নান ভাইয়ের স্মরণ সভা আজকে আমরা করতাম না। আমার প্রায় আজ থেকে পাঁচ বছর আগ পূর্ব থেকেই ওনার সাথে আমার পরিচয় হয়, ওনাকে কথা হয়। বেশ কিছুদিন এক বছর পর্যন্ত ওনার সাথে আমার কোনো দেখাই হয়নি। পরবর্তীতে একদিন ঢাকায় যাওয়ার পরে ওনার সাথে সরাসরি কথা হলো, চিঠি দিলাম, কিন্তু দুই বছর পর্যন্ত কুষ্টিয়ার কোনো কর্মকাণ্ডই ছিল না। তখন একটু একদিন অধিকারের বলে একটু খুব কষ্ট থেকে কিছু কথা বললাম। উনি বলে যে এইটা আপনার কথার উত্তরগুলো আমি ঢাকায় গিয়ে বলবো। তখন ঢাকায় গিয়ে যে কথাগুলো বললেন, আজকে সিনিয়র সাংবাদিক এই দেলোয়ার কবির ভাই এবং আরেক কবির ভাই, উনি হলেন এম এ কবির ভাই, কিন্তু বিশেষ করে সিনিয়রকে অন্যতম দুইজন, তাদের এখানকার যে চিত্রটা যে কেন আসলে সংগঠনগুলো এখানে করা যাচ্ছে না, এবং এই মুকুল খসরু ভাইয়ের কাছেও যেটা জানলাম যে এখানকার যে ফার্স্ট মুভিং দীর্ঘদিনের যে সংগঠনের সভাপতি বা অন্যজন মৃত্যুবরণ করার পরেও তাদের যা জানা যায় বা স্মরণ সভাও হয় না, কেউ যায় না, ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলো আমাকে তুলে ধরেছিলেন আজ থেকে প্রায় চার বছর পাঁচ বছর আগে মান্নান ভাই, যে এই এই হলো কুষ্টিয়ার চিত্র। কারণ এখানে প্রায় পঞ্চাশ ষাটটা পত্রিকা, এখানে প্রতিযোগিতা বেশি, দ্বন্দ্ব বেশি, আর ধর্মে আছে পরনিন্দা পরচর্চা অনেক কিছুর সাথেই কোরআন হাদিসের যে আছে, আমরা সেগুলো না মেনে সাংবাদিকরা সবচেয়ে বেশি জড়িত থাকে পরনিন্দা পরশ্রীকাতরতায়। এটা শুধু কুষ্টিয়া না, এটা সারা বাংলাদেশে। আমিও এই পেশায় দীর্ঘদিন থেকে আমি আমার এই পেশার অভিজ্ঞতার আলোকে আমি দেখি, এই প্রথমেই আমি এই পরনিন্দা আর পরশ্রীকাতরতা কাতরতা এই বিষয়গুলো বলতে পারেন যে মাটির নিচে একেবারে পায়ের নিচে চাপা দিয়ে আমি পথ চলার চেষ্টা করেছি। এই বাংলাদেশ প্রেস ক্লাব আজকে যে মানে ধন্যবাদ দিলেন আমাদেরকে দেলোয়ার কবির ভাই সহ দুই কবির ভাই সহ বা মালিক খসরু মানে মুকুল খসরু ভাই সহ সিনিয়র যারা যা বলেছেন, এটার কারণ হলো আমি বাংলাদেশ প্রেস ক্লাবে আজ পর্যন্ত দেলোয়ার কবির ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজ পর্যন্ত আমাদের সারা দেশে কোনো মানে কোনো কর্মসূচি নেই, কোনো কর্মসূচি নেই সারা দেশে। আমি শুধু একটা বোকা মানুষের মতো ওই শুধু বিল্ডিং, একশো তলার বিল্ডিং ফাউন্ডেশন করে সবাইকে বলতেছি যে শুধু উপরে তোলো, যার যার ক্ষমতার বলে, ক্যাপাসিটির বলে। শর্ত কি? কোনো শর্ত আছে? তোমার তোমার কি ক্ষমতা আছে, তোমার ক্ষমতার বলে করো। অর্থাৎ আমাদের ভর্তি ফি নাই, মাসিক চাঁদা নাই, কোনো অফিস নেই। অর্থাৎ অফিস কি কিয়ামত পর্যন্ত থাকবে না? ব্যাপারটা তা না। আমাদের সমাজে যদি নষ্ট লোক লোকরা যদি হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারে, আমরা তো এক চব্বিশ ঘন্টার বিষয় যদি মনে করে বসি। একজন এরকম দেলোয়ার কবির কি যথেষ্ট না একটা অফিস নেওয়ার জন্য, এক টুকরা জায়গা নেওয়ার জন্য, একটু অভিভাবকের দায়িত্ব পালন করার জন্য? এই ভাইগুলো যদি আপনি পিছিয়ে থাকে, কয় মিনিট লাগবে এই কুষ্টিয়া জেলায় এই পাঁচ কাঠা দশ কাঠা জায়গা মানে সংগ্রহ করতে? এগুলো আমরা জানি, যে কারণে এই লাইনটাতে আমার মাথা ব্যথা নাই। যে কারণে বলি যে প্রত্যেকে যার যার বাসা বাড়িতে ঠিকানা করি। স্বপনের মানে এখানে ওই ভাইয়ের বানানের নিজের বাড়ির ঠিকানায় অফিস ছিল, পরবর্তীতে তার চেম্বারে অফিস করছে। এই এই ঝিনাইদহে স্বপন মাহমুদের নিজের বাড়ি এবং নিজের মার্কেট আছে ওই আলাপ করে, সেখানেই সাইনবোর্ড। এই যে আমাদের যশোর যশোর জেলার সাধারণ সম্পাদক, ওনার নিজের অফিসের বিশাল অফিস কারবালা রোডে, পানি উন্নয়ন বোর্ডের দোতলায়, সেখানে সেখানে অফিস, কেন্দ্রীয় কার্যালয় আমার নিজের বাড়ি বাড়ির ঠিকানায়। এরকম সব জায়গায় আমরা করতেছি। আমাদের ভিতরে একটা চিন্তা ভাবনা অন্য কিছু আছে। আমি আপনাদের এই কথা থেকেই আসলে এই স্মরণ সভায় এই কথাগুলো চলে আসতেছে। আমাদের মাথায় সব চিন্তাই আছে যে আমাদের হবে। স্মরণ সভায় এক জায়গায় গেলে একজন মানুষ আহত হলে, নিহত হলে তাকে পাঁচ লাখ দশ লাখ টাকা আজকালকার দিনে কিছুই না। কিন্তু আমাদের তো বেতন নাই, ভাতা নাই, অনেক কিছুই নাই ম্যাক্সিমাম। আমরাও তো অসহায়, আমরা হয়তো দুইশো পাঁচশো করে টাকা দিতে পারি। এই সব কিছু মিলিয়ে ঝিলিয়ে বিষয়গুলো মাথায় আছে। কিছুদিন আগে আমাদের এক বন্ধু নীলফামারী নীলফামারী জেলার সাংগঠনিক সম্পাদক রিপোর্টিং করতে গিয়ে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে দুইবার তার পায়ের উপর ট্রাক চলে গেছে। তারপর ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসছে, ওই একই রকম ফোন ফোন। পরবর্তীতে একটা কৌশল করে নীলফামারী জেলা প্রশাসকের সাথে যোগাযোগ করে, এই কথাগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন যে নীলফামারী জেলা প্রশাসকের সাথে আমরা যোগাযোগ করি, ফোন করি এবং তাৎক্ষণিক জেলা প্রশাসক বললেন যে আমার একটা লিমিটেশন আছে, আমার ফান্ড থেকে আমি বিশ হাজার টাকা দিলাম।
পরে আপনারা যোগাযোগ করেন, যদি ট্রিটমেন্ট চলো আমার পক্ষ থেকে আরো সার্বিক সহযোগিতা থাকবে। আর আমরা পরবর্তীতে সারা করে আরো পঞ্চাশ হাজার টাকা বিভিন্ন ক্ষেত্র, ক্ষেত্র থেকে জোগাড় করে টোটাল সত্তর হাজার টাকা ভাবে তার ওয়াইফকে দিলাম। যদিও সে ভদ্রলোক মানে বেঁচে নেই, আল্লাহ তাকেও জান্নাত নিবাসী করুক, সে মারা গেছে ঢাকা মেডিকেলে। তো এইরকম ভাবে এই আরেক আপার হাজব্যান্ড, সে শুনলাম যেটা, মান্নান ভাইয়ের সাথে আমার খুব ভালো একটা সুসম্পর্ক ছিল, নীতির প্রশ্নে কোনো আপোষ করেন নাই। ওনার উপর ভর করেই এই কুষ্টিয়া জেলাটাকে আমি মানে আমার সিস্টেমগুলো ছিল যে যেহেতু ভর্তি ফি নাই, মাসিক চাঁদা নাই, অফিস নাই, তাহলে আমাকে ভ্রমণ করতে হবে। আমি এই এখানকার ডাকবাংলোতে থাকতাম ফ্রি, এখানকার ওই যে শিল্পকলার যে অডিটোরিয়ামটা ডিসি সাহেবের কাছ থেকে ফ্রি মিটিং করলাম। মান্নান ভাই বললো যে মানে একটা মুচকি হাসি দিল যে ফরিদ খান, মনে হয় আপনার পক্ষে সম্ভব। আমার পরিষ্কার এখন ওনার হাসিটা আমার মনে পড়তেছে। আমি বললাম যে আপনি বলেন, এখন আপনি আমাকে এক, এক বেলা খাওয়াবেন, আপনার ইচ্ছা, আপনি খাওয়াইতেও পারেন না খাওয়াইতে পারেন। আবার ধর্মীয় চিন্তা করলে এটা আপনি খাওয়ার নাই, এটা আমার কপালে ছিল, আমি এরকম করতাম আর কি। তো সারা বাংলাদেশে এই করে আমাদের কোনো টাকা লাগে না, আমরা এইভাবেই কাজটা করি। আমরা কেউ কারো কারো কাছ থেকে টাকা নিয়েও না, দিয়েও না, যার যার ওয়েতে করি। সর্বশেষে চলে আসি সে যে, যে বিষয়টা স্মরণ সভা করার জন্য কুষ্টিয়া থেকে গাড়ির বহর ভরে মানে পিজি হাসপাতালে দেখতে গেলেন এই মান্নান ভাইকে। আমার সাথেও ওই বেলাল, রাজু, ওই মানে রফিক আর সেক্রেটারিটা আছে রাকিব, সবাইগুলো আমরা মানে সব অন্যদিকে কাজ ক্যান্সেল করে আমরা গেলাম। যাওয়ার পরে মানে ওনাকে তখনই দেখছি জীবন্ত লাশ, আমি শুধু চোখটা ঘুরতে দেখছি আর গালটা একটু মানে নড়াচড়া করতে দেখছি, এছাড়া কিছু নেই। ওনার ছেলে সার্বক্ষণিক তার বাবার কাছে ছিলেন, মানে ছেলেটা অনেক কষ্ট করেছে, ভাবি তার মেয়ে এরাও খুব কষ্ট করেছে, এগুলো আমার নিজের দেখা। তারপর আমরা সেখান থেকে আসার তিন দিন পরেই তারা মারা গেছেন। আল্লাহ মান্নান ভাই আত্মার শান্তিতে রাখুক, বেহেশত নসিব করুক, এটা আমাদের অন্তরের চাওয়া। মানুষ মরণশীল, প্রত্যেকেই মারা যাবে, আমরা এখানে প্রত্যেকেই মরব, এই মৃত্যু অবধারিত। এখন এই বিষয়টা বিষয়টা সুরাহার জন্য আমরা এই যেমন কুষ্টিয়ার কিছু সিনিয়র সাংবাদিক যা শুনলাম যে তাদের স্মরণ সবাই হয় না, তাহলে এই যে ব্যাপারটা, এটা কিন্তু বলার মতো কথা না, এটা কিন্তু লজ্জার একটা বিষয়, এটা কিন্তু বলা যায় না। অথচ ধর্মে আছে, যেখানে মানুষ মারা যাওয়ার সাথে সাথে জানাজা, কে মারা গেছে সেটা তোমার আমার দেখার বিষয় না, তোমার সব কাজ বাদ দিয়ে ওই জানাজা অ্যাটেন্ড করতে হবে। তাহলে এমনও তো হতে পারে, পরের ব্যাখ্যা আছে, এমনও তো হতে পারে তোমার জানাজায় কেউ আসবে না। বিষয়টা কি এরকম? মান্নান ভাইয়ের জানাজায় অনেকেই গেছেন, হয়তো অনেকেই জানেন না, রফিক যে খুবটা করছেন না, ওনার জানাজায় এই ঝিনাইদহের সবাই গেছে, স্বপন করে পুরো তার টিম নিয়ে গেছে। যেমন আজকেও তার ঝিনাইদহের একেবারে সব ভাইদেরকে নিয়ে এখানে চলে আসছে। সকলকে ধন্যবাদ এবং খুলনা বিভাগের প্রত্যেককেই ধন্যবাদ, নুরুল আমিন ভাইকেও ধন্যবাদ। আমি যে কথাটা আপনাদের প্রস্তাবনার আলোকে বলতে চাচ্ছি, এই কাজটা আমি আপনার এখান থেকে যে শিক্ষাটা নিলাম সেই শিক্ষাটা আমি সারা বাংলাদেশে চালু করার চেষ্টা করব, যে আমরা সারা বাংলাদেশ ব্যাপী যারা মারা যাবেন তাদের তো স্মরণসভা হবেই, বাধ্যতামূলক, সেটা তো করবই। আরেকটা জিনিস করব, সেটা হলো এটা একটা কৌশল, এটা আমাদের জন্য প্লাস, যেহেতু কেউ করে না, তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন? ওই কথাটা খালি মনে রেখে পথ চলতে হবে। কুষ্টিয়া কেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুষ্টিয়া, সব জায়গায় কামড়া কামড়ি আছে, দ্বন্দ্ব আছে, সবকিছুই আছে। এটা খালি কুষ্টিয়ার দোষে লাভ নেই, কারণ আমার সারা দেশের চিত্রটা আমারও জানা। আমি যে কাজটা করবো, আরেক আপনারাও যে কাজটা করতে পারেন, সামনে কুষ্টিয়া আপনারা একটা লিস্ট করেন যে সব মানে সর্বোচ্চ অভিভাবক তুল্য সাংবাদিক, সারা দেশব্যাপী নেতৃত্ব দেওয়ার মতো যে মানুষগুলো আলোকবর্তিতা বাংলা কথায় বাতিঘর ছিল, এইরকম চার পাঁচ জনের নাম লিস্ট করেন, দশ জনের নাম লিস্ট করেন, আপনারা পারেন। তা নাহলে এই কবির ভাই, এই কবির ভাই, বকুল ভাই, তাদের সহযোগিতা নেন। আমি কথা দিচ্ছি, এরকম আমি প্রত্যেকটা জেলায় এরকম মানে আট দশজন সাংবাদিক যারা দুনিয়াতে নেই, তাদের উপরে আমরা একটা প্রত্যেকটা জেলায় একটা করে স্মরণ সভা করব। আজকে স্মরণ সভা, ওই জন্য হাততালির দরকার নেই। এই জিনিসটা কি করা যায়? আচ্ছা, যদি যায় তাহলে এই ব্যতিক্রমের জায়গাটার মধ্যে আমরা আসার চেষ্টা করব। আর আমাদের অর্থনৈতিক যে বিষয়টা অনেকের কাছ থেকে শোনা গেল, আমরা এই মুহূর্তে কোনো প্রস্তাব রাখছি না, আমরা এটা বিবেচনায় রাখছি, আমরা দেখতেছি বিষয়গুলো। কারণ মান্নান ভাই আর আমরা আলাদা আলাদা কেউ না। মান্নান ভাই আজকে কয়েকদিন আগে মারা গেছে, আমরা হয়তো আজকেও মারা যেতে পারি। তবে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, এর আগে আমি একটা কথা বলতাম যে কমিটিতে যারা আছেন তাদের যদি ছেলের খাতনাও হয়, বা আপনার যদি ম্যারেজ ডে বা বার্থডে, বাচ্চার বার্থডে হয়, আপনি যাই খাওয়ান, স্বপন যে কথাটা বলছিল যে এক কেজি জিলাপি খাওয়ানোর মতো তো অবস্থা আমাদের আছে। তা আপনি দয়া করে প্রত্যেকে প্রত্যেকের পারিবারিকভাবে কমিটির লোকগুলোরে একে অন্যে পারস্পরিকভাবে দাওয়াত দিয়ে, এতে একটা আত্ম মানে আন্তরিক একটা বন্ধন সৃষ্টি হয়। আপনার সাথে যদি বন্ধন না হয়, আন্তরিকতা না হয়, তখন বাংলাদেশ প্রেস ক্লাব কেন, আপনার সাথে আমার কিছুই হবে না, কিছুই হবে না। পরিশেষে যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে খাটো করবো না, শুধু এতটুকুই বলবো যে সিনিয়র যারা আছেন তাদের উদ্দেশ্যে যে বাংলাদেশ প্রেস ক্লাবটাকে এইভাবেই আমি হাঁকি হাঁকি করে সবাইকে এই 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 চিন্তা নিয়েই বলছি যে কোনো কর্মসূচির দরকার নেই এখন, তোমরা খালি আগে ঘরটা বানাও, আগে পিলারটা তৈরি হোক, পিলার তৈরি করো, নিজে ভুল করো না, তোমার পত্রিকা যত ছোটই হোক, যত ছোটই হোক, এটাকে তুমি যে তুমি যদি এটা ছোট মনে করিয়া বসো তাহলে তুমি পুরাটাই ছোট, তুমি আর নাই, তাহলে আর তোমাদের কিছু হবে না। আমি আমি কখনো বিশ্বাস করি না, আমি মনে করি আমার চেয়ে আরো দামি দামি সাংবাদিক এই বাংলাদেশ প্রেস ক্লাব করতে পারতেন, কিন্তু তারা উদ্যোগী হয়নি। তারা যেসব লাইনে গেছে তারা এখন রাস্তাঘাটে তাদেরকে আর দেখা যায় না। আমরা কিন্তু প্রত্যেকেই ঢাকা থেকে কুষ্টিয়া পর্যন্ত এসে মিটিং করে গেলাম, আমরা কিন্তু পুলিশে খুঁজে না, পুলিশ আমরা চিনে, কিন্তু মানে পুলিশ কিন্তু খুঁজে না। আমি ভেঙ্গে বললাম না কথা। অতএব ওই কাজ যেমন মান্নান ভাই আজকে ওই কাজ যদি করতো তাহলে নিশ্চয়ই মান্নান ভাইয়ের স্মরণ সভা আজকে আমরা করতাম না। মান্নান ভাইয়ের প্রতি স্যালুট থাকলো, অভিভাবন থাকলো, ওনার প্রতি অন্তরে অন্তঃস্থল থেকে আমাদের দোয়া থাকলো, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। পরিশেষে কবিতার ভাষায় শুধু বলবো যে এক কবি বলেছেন যে একটি আলোর ছোঁয়া পেলে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্ব প্রদীপ জ্বলে। আলোর সাথে মানুষের মানে উদাহরণ দিয়ে কবি এই কবিতা কবি কবিতাটা লিখেছেন। আমি মনে করি একজন মান্নান ভাই থেকে আজকে এখানে শত মান্নান ভাইয়ের একত্রিত হওয়া মান্নান ভাই সার্থক। ভাবি, আপনি যার সাথে এই দীর্ঘ সময় সংসার করেছেন, জীবনযাপন করেছেন, আপনার সামনে আমরা আপনার স্বামীর পক্ষ নিয়ে বলতেছি, উনি এমন একজন নিবেদিত মানুষ ছিলেন, এত আন্তরিক মানুষ ছিলেন, প্রত্যেকের প্রতি এত স্নেহকাতর একজন মানুষ ছিলেন ছিলেন যেটা মানে আপনি বলার কথা, কিন্তু আমরাই আপনাকে জানিয়ে রাখলাম। আপনার স্বামী অনেক একজন নিরহংকারী একজন মানুষ, দরদি মানুষ এবং নিষ্পাপ মানুষ বলে আমরা আমরা জানি। আমরা সব মানুষ যাকে ভালো বলে আল্লাহ তাকে ভালো বলে। আমরা সকলের পক্ষ থেকে আমি সাংগঠনিকভাবে আমি এই দোয়া রাখতেছি, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। পরিশেষে প্রত্যেককে ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই সংক্ষিপ্ত স্মরণ সভা এবং দোয়ার অনুষ্ঠান, মানে আমি আমার বক্তব্য এখানে শেষ, পরবর্তীতে একটু দোয়ার আয়োজন হবে নিশ্চয়ই।